বন্ধুরা, Boudir Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটল আলু ছোলার ডালের একটি সুন্দর নিরামিষ রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি পটল, আলু, আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল, আদা বাটা, জিরে বাটা, টমেটো কুচি, ঘি, নুন, হলুদ, চিনি, লাল লঙ্কার গুঁড়ো আর কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ফোড়নের জন্য গোটা মশলা। গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। একটু ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এটাকে এবার লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এইবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পটল। এটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। এতে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। পটলটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে পটলটাও নামিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প তেল। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি দিয়ে দেব গোটা মশলা। এই গোটা গরম মশলা যখন লাল রঙের হয়ে যাবে ভাববো যে এটা আমার হয়ে গেছে ফোড়নটা। এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটো এখানে ভাজা হচ্ছে, তো অন্যদিকে আমি এই সব মশলাগুলোকে জল দিয়ে একটু গুলে নিচ্ছি। এইবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সাইডে তেল বেরোচ্ছে, তেল ছাড়া ছাড়া না হওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা আলু, আর দিয়ে দেব নুন দিয়ে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। এটাকে এবার আমি দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট কষানোর পর এতে দিয়ে দিচ্ছি পটল। এটাকেও আর এক মিনিট মতো আমি কষিয়ে নেব। এক মিনিট পর আমি দিয়ে দিচ্ছি গরম জল। তরকারিতে গরম জল দিলে টেস্ট খুব ভালো হয়। এই জলটা ফুটে উঠলে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পাঁচ মিনিট পাঁচ সাত মিনিটের জন্য আমি ঢেকে দেব। পাঁচ মিনিট পরে তরকারিটা আমার হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ও ঘি।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা লুচি, পরোটা, ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।